আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি জাতীয় দলের খেলোয়াড়দের জন্য বিশেষ নিষেধাজ্ঞা জারি করেছে। বিভিন্ন ফেডারেশনে পাঠানো চিঠির মাধ্যমে এনএসসি জানায়, জাতীয় দলের কোনো খেলোয়াড় নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারবেন না। এছাড়াও সরাসরি বা পরোক্ষভাবে কোনরূপ রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্তও হতে পারবেন না। এনএসসির পরিচালক মোহাম্মদ আমিনুল এহসানের স্বাক্ষর করা চিঠিতে বলা হয়েছে, জাতীয় দলের খেলোয়াড়েরা দেশের সম্পদ এবং সব নাগরিকদের নিকট একাত্মার প্রতীক। ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও পবিত্রতা রক্ষার স্বার্থে খেলোয়াড়দের ভাবমূর্তি কোনো প্রকার রাজনৈতিক বা নির্বাচনী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া বা তাদের ব্যবহার করা কাম্য নয়। চিঠিতে আরও বলা হয়েছে, জাতীয় দলের কোনো খেলোয়াড়কে সরাসরি অথবা পরোক্ষভাবে রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় বা কোনো প্রার্থীর পক্ষে ব্যবহার করা যাবে না। খেলোয়াড়দের কোনো নির্বাচনী সভার মঞ্চে এবং প্রচারণামূলক কার্যক্রমে অংশ নেওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়াও সব খেলোয়াড়কে তাদের ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য এবং জাতীয় ক্রীড়া পরিষদের নির্দেশনা কঠোরভাবে মেনে চলার কথা বলা হয়েছে চিঠিতে। সর্বশেষ নির্বাচনে মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের নির্বাচনী প্রচারে জাতীয় দলের অনেক খেলোয়াড়কে অংশ নিতে দেখা গিয়েছিল। এসব ঘটনা ঠেকাতেই এবার এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।